গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা তোমার মা মনসা দেবীর পুজো দিয়ে শুরু করলাম। আর শনিবার সংক্রান্তি, হ্যাঁ, তাই আমাদের নলহাটিতে তোমার মা মনসা দেবীর পুজো খুব সুন্দরভাবে হয়। হ্যাঁ, আর যে দেখছো তোমরা মায়ের আরতি করছে, ও হচ্ছে নন্দু, আমাদের ছোট্ট পুরোহিত, খুব সুন্দর পুজো আরতি করে। হ্যাঁ, খুবই সুন্দর করে। হ্যাঁ, তো খুবই ছোট্ট পুরোহিত, কি আর বলবো, এত ছোট বয়সে এত সুন্দরভাবে পুজো করে, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, নন্দু যেমন পুজো করে খুব সুন্দর, তেমন মনও খুব সুন্দর। আর তোমার কিছুই বয়স না, এবার তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। হ্যাঁ, তোমাদের দেখাতে মানে পারবো না, হ্যাঁ, যতটুকু পারছি আমি দেখাচ্ছি। দেখো, আমরা সব শেষে কিন্তু মায়ের ভোগ খেতে বসেছি, কারণ প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, দিয়ে তাই আমরা মায়ের মন্দিরে বসেছিলাম, সব শেষে বসবো, অত ভিড়ে আমরা বসতে পারবো না, সেই জন্য। তো মায়ের ভোগে তোমার ছিল আলুর দম, আমড়ার চাটনি, পায়েস, খিচুড়ি ভোগ ছিল মায়ের, খুব সুন্দর। তো সারা বছর আশা করে থাকি এই মায়ের ভোগ খাওয়ার জন্য। তো দেখো আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসেছি। পারমিতা বৌদি ভিডিওটা আমাকে করে দিল, ওই জন্য পারমিতার বৌদিকে আর দেখাতে পারলাম না। আমার মেয়ে, তারপর ঋষি, আমার মেয়ের বান্ধবী অনন্যা, সবাই মিলে আমরা প্রসাদ খেতে বসেছি। এইটুকুই বৌদি আমাকে ভিডিও করে দেখালো। তো যাই হোক, বাড়ি এসেছি। বাড়ি এসে দেখো তার আগে অনেক কিছু হয়েছে, সব কিছু তোমাদের আমি ক্যামেরা মানে করে দেখাতে পারলাম না। দিয়ে আমি এবার রান্না, রাত্রিরের রান্নাটা শুরু করলাম। তার মধ্যে তোমাদের বলি যে আজকে বিকেলে আমার পিসতুতো ভাইয়ের ছেলে আর ছেলের বউ এসেছে, কারণ আমার পিসির ছেলের যে বৌমা, ওই বৌমা পিসি তোমার মানে পিসির বৌমা যিনি হচ্ছেন, ওই বৌমার পরীক্ষার সেন্টার পড়েছে আমাদের রামপুরহাট স্কুলে, মানে চাকরির পরীক্ষা, প্রাইমারি তোমার যেটা বিএড করা থাকে প্রাইমারি টিচার জন্য, সেটাও করা আছে। তারপর হাই স্কুল টিচারের জন্য যে পরীক্ষাটা হয়, ওই পরীক্ষার সেন্টারটা এখানে পড়েছে। আমি পরীক্ষার নামটা ঠিক বলতে পারলাম না, হ্যাঁ, তো যাই হোক, তার জন্য সোমবার ওরা এসেছে তোমার সোমবার ওখানে যে স্কুলে রামপুরহাটে যে দাস স্কুল আছে, ওই স্কুলের কাছে যে মুখার্জি লজ আছে, ওই মুখার্জি লজে ও মানে তোমার মুখের লজ ভাড়া করে ও ছিল। দিয়ে তোমার মঙ্গলবার পরীক্ষা দিয়েছে, মঙ্গলবার আর বুধবার দুটো পরীক্ষা হয়েছে, বৃহস্পতিবারতে পনেরোই আগস্টের জন্য বন্ধ ছিল, শুক্রবার পরীক্ষা দিয়েছে, শনিবার পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে তোমার এই বিকেলে এসেছে, আজকে শনিবার বিকেলে বাড়ি এসেছে। যাই হোক, ওদের সাথে ওদেরকে টিফিন দিলাম, গল্প করলাম, সেগুলো তোমাদের সাথে আমি মানে বল বলছি কিন্তু শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না, মুখে বলে শেয়ার করছি। যাই হোক, কারণ দেখাতে পারলাম না কারণ তোমার যে বৃহস্পতিবার পনেরোই আগস্টের যে প্রোগ্রামগুলো ছিল তার ভিডিও অলরেডি আছে, ওই জন্য আমার ফোনে জায়গা ছিল না, সেগুলো তো আমি এডিট করতেও পারিনি, ছাড়তেও পারিনি, ওই জন্য আর জায়গা বেশি ছিল না। ওই জন্য আমার মেয়ে বললো যে মা বেশি জায়গা নেই, অল্প করে একটু করে আমি মানে করে দেখাচ্ছি যেটুকু। তা রাত্রিরে আজকে শনিবার আমরা নিরামিষ খাই, ভাইয়ের বউ ভাই ওরাও নিরামিষ খায়, ওই জন্য আমি ভাবলাম যে কি করব, তাই শর্টকাটেই হবে, যেন খেতে ভালো হয়, যেন শর্টকাট হয়। হ্যাঁ, তাই একটু ভাবলাম যে একটু ফ্রাইড রাইস করি, হ্যাঁ, আর তোমার করবো আলু আর পনির তরকারি, বেগুন ভাজা আর মুগের ডাল। হ্যাঁ, তো যাই হোক ফ্রাইড রাইসটা করছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো এই পিসির বাড়ি হচ্ছে তোমার বহরমপুর, হ্যাঁ, এটা হচ্ছে পিসির ছোট ছেলের ছোট ছেলে আর ছোট ছেলের বৌমা এসেছে আমাদের বাড়িতে। হ্যাঁ, তো যাই হোক, তো মানে পরীক্ষা, ও আবার পরীক্ষা হবে তোমার সোমবার, সোমবার পরীক্ষা হবে না, না মঙ্গলবার পরীক্ষা হবে, হ্যাঁ সরি, মঙ্গলবার একটা পরীক্ষা আছে, মঙ্গলবার তোমার পরীক্ষা হয়ে শেষ। হ্যাঁ, তো যাই হোক, তো কালকের দিন থাকবে, হ্যাঁ, ও দিয়ে সোমবার তখন ভাই চলে যাবে, ভাইয়ের বউ চলে যাবে তোমার বাড়িতে। ও সেই দিনকে আবার এখান থেকে যাওয়ার টেনশনটা হচ্ছে কি, আমাদের নলহাটির দিকে রামপুরহাট অনেকটা দূর, অনেকটাই দূরত্ব। হ্যাঁ, তারপরে একটা কি সবসময়তেই রাস্তা জ্যাম থাকে, রেল রেল গেট পড়ে থাকে, ওই জন্য আরো আমি বারবার করে বললাম যে তাহলে আমাদের বাড়িতেই থেকে পরীক্ষা দে, অত দূরে আর আবার লজ ভাড়া করে থাকবে। তো ভাই বললো, ভাই ভাই বললো যে না আমার একটা টেনশন হয়ে যাবে, এত দূর থেকে যাওয়া প্রতিদিন আসা টেনশন হবে, মানে যেতে আসতে সময়টা চলে যাবে। তো যাই হোক, ওখানে থাকলে পরে ও নিশ্চিন্তে একটু মানে পড়াশোনাটা করতে পারবে। হ্যাঁ, কিছুক্ষণ আগে বেরিয়ে বেশ পরীক্ষার হলে গেলেই হবে, আর এখান থেকে হলে পরে সকাল থেকে ওর যেতে আসতে সময়টা অনেকটা চলে যাবে, তাই জন্য বললো না ওখান থেকে করবে। তারপরে বর্ষার দিন ধরো মাঝে মধ্যে বৃষ্টিটা আসছে, যাই হোক, হ্যাঁ ওই জন্য আর ও রিস্ক নিল না। যাই হোক, এখানে ভাই ভাইয়ের ছুটি অফিস তোমার সানডে, তার মানে সানডে থাকবে আর সোমবার চলে যাবে সকালে, এরকম এরকম। যাই হোক সোমবার যাবে। তো কি বলবো, হ্যাঁ যাই হোক ওরা মানে যদিও বা না আসতো এখন, যাই হোক পরীক্ষা পড়েছে সেন্টার, মানে আসতেই হবে। হ্যাঁ যাই হোক আমার মেয়ের আমার খুব আনন্দ আমাদের। যাই হোক হ্যাঁ যে বলি আসতে হয়তো আসা হয় না, কিন্তু দেখো এখন এখন আসতেই হবে। হ্যাঁ এমনই ব্যাপারটা হয়ে গেল যে না যাই হোক। হ্যাঁ একদম যে খুব আনন্দ, আমার মেয়ে আনন্দ করছে খুব। হ্যাঁ গরমে ওরা বাইরে বসে আছে, আমি চট করে রান্নাটা করে নিচ্ছি। সবকিছু কেটে কুটে রেখেছিলাম দিনে, হ্যাঁ জোগাড় করে রেখেছিলাম। যাই হোক এরকম হবে আর কি, নিরামিষ আর কি খাওয়াবো। হ্যাঁ ওরা তো বলছে না, যাই হোক মুড়ি আর একটু সিঙ্গারা মিষ্টি এগুলো খেয়ে ব্যাস হয়ে গেছে, আর রাত্রে কি খাবো, যাই একটু করে খাবে। আর আমার মেয়ের বান্ধবী এসেছে অদিতি, হ্যাঁ তো ওকেও বললাম যে ও তো খায় না, হ্যাঁ মাংস মেয়ে ও মাছ মাংস ডিম কিচ্ছু খায় না, তাই বললাম যে তুমি থাকো একটু, এটা নিরামিষ খেয়ে যাবে। হ্যাঁ এরকম ব্যাপার। আর মানে যা তোমার সেদিনকেই একটা কথা কি, রান্না করতে করতে এর আগে যে ব্লগটা আমি ছাড়লাম, এটা ঠিক কথা সত্যি, আমি ভেবেওছিলাম যে না এটা হয়তো খারাপ লাগছে, কিন্তু তবুও কি করে কি বলবো বলো, ওইভাবে আমি রান্না করতে করতে কথাগুলো বলেছি, আর অন্যভাবে ভিডিও করতে পারিনি। যাই হোক দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল। হ্যাঁ তো দেখো পনিরের তরকারিটা তোমাদের তৈরি মানে এই করাটা মানে দেখাতে পারলাম না, রান্না হওয়ার পর মেয়ে এলো তাই রান্নাটাই দেখালাম। আর একটা কি রাত্রিরে খাওয়ার ডিনার সব হয়ে গেল। এবার টিফিনে ভাই বললো, ভাই লুচি মানে মুড়ি খেতে ভালোবাসে না, তাই ভাই বললেন, ভাইকে আমি দুটো লুচি করে দিলাম। আর ভাইয়ের বউ বললো মুড়ি খাবো, আমরাও ঘুগনি করলাম, সেটাও তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারলাম না। ঘুগনি লুচি আর মিষ্টি আছে। যাই হোক ভাই তো অনেক মিষ্টি নিয়ে এসেছিল, হ্যাঁ আর তোমাদের দাদা ভাইও মিষ্টি নিয়ে এসছে ভাইদের জন্য। হুম তো ভাইও দেখছি চার পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসছে, তাই আমি বললাম যে এত মিষ্টি কে খাবে। যাই হোক আমাদের টিফিন করা হয়ে গেল। এবার এখন দুপুরে রান্নাটাও আমি বেশি কিছু তুলতে পারছি না, জাস্ট চিকেনটা রান্না করে তোমাদের আমি এটাই সাজিয়ে আমি দেখালাম, হ্যাঁ শেয়ার করলাম। আরও কিছু রান্না করেছি ওগুলো দেখাতে পারলাম না, কোনো কিছুই, তাড়াতাড়ি করছি দেরিও হয়ে যাচ্ছে। তো যাই হোক পরে কথা বলছি। এবার দেখো রাখিটা রাখিটা মানে চলে এলাম পরের দিন রাখি পূর্ণিমা। হুম হট করে আমার রাখি পূর্ণিমার কোনো কিছুই জোগাড় ছিল না, কিছু ছিল না, যদিও বা করবো আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, হ্যাঁ আর উঠেছি দিয়ে কিছু করবো, এ করবো না করবো, কিছু আর সাজাতে পারলাম না। তাড়াতাড়ি করে ভাই চলে যাবে, এদিকে অফিসে দেরি হয়ে যাচ্ছে। আজকে সোমবার, ভাইকে অফিসে যেতেই হবে এগারোটার মধ্যে। তাই ভাই উঠে তোমার চা বিস্কুট খেলো। আর এদিকে তোমার একটু মিষ্টি সাজিয়ে দিয়েছি, দেখছি ভাই কি খাবে। ভাই বলছে কিছু খাবো না, আমাকে একটু রসগোল্লা দাও। হ্যাঁ তাই তাই আমি বলছি দেখ আমি অনেকগুলো মিষ্টি কিন্তু সাজিয়েছি, সবাই দেখবে তো মিষ্টিগুলো। তুই খাবি না খাবি আমি জানি না, কিন্তু আমি এতগুলো মিষ্টি তো দিয়েছি, এটাই। তাই ওকে বলছি মুখে যে দেখ আমি কতগুলো মিষ্টি দিয়েছি। দিয়ে ভাই দেখছি পকেট থেকে, হ্যাঁ বলছে দিদি আমার তো কিছু এ করা হয়নি, তো তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি তোমার ইচ্ছে মতো কিছু কিছু কিনে নিও। আর আমি বলছি না না রাখ রাখ ভাই রাখ, হ্যাঁ পয়সার দরকার নাই, ভালোভাবে থাক, হুম ভালোভাবে যেন শান্ত ভালোভাবে সংসার কর, ভালো থাকিস, এইটুকুই চাইছি। হ্যাঁ, আর আমি বলছি তাই যে আমি তোকে কিছু দিতে পারলাম না, কোনো উপহার দিতে পারলাম না, তাই বারবার করে বলছি দেখ আমি কতটা মিষ্টি দিয়েছি, তুই খাস না খাস আমি তো দিয়েছি অনেক মিষ্টি, তাই বলছি ওকে। আর হাসছি। ভাই এখন টেনশনে আছে কতক্ষণে অফিস যাবে। যাই হোক ভাই চলে গেল। হুম এবার দেখো ভাইয়ের বউ আজকে সোমবার তো, ও শ্রাবণ মাসটা তো পালন করে, তাছাড়াও সারা বছর সোমবার ও শিবের মাথায় জল ঢালে আর নিরামিষ খায়। তাই ভাইয়ের বউকে নিয়ে দেখো মনসাতলায় শিব মন্দির আছে আমাদের নলহাটিতে, সেই মন্দিরে এলাম। দিয়ে ভাই আগের দিন ওকে ফল আর মিষ্টি এনে দিয়েছিল। আর দেখো তোমার দাদা ভাই দুধ আনতে গেল, কাঁচা দুধ লাগে শিবের মাথায় দেওয়ার জন্য বাবার মাথাতে, তো পাইনি। তাই আসার পথে আমি ওই কাকুর বাড়ি থেকে দুধ নিলাম। দিয়ে বাড়িতে বেলপাতা ছিল, রাস্তায় আস্তে আস্তে দু জায়গায় আকন্দ ফুল পেলাম, বাড়িতে অনেকগুলো ফুল ছিল। মানে ভাইয়ের বউয়ের সবকিছু, হ্যাঁ ভাইয়ের বউর নাম হচ্ছে রিম্পি, হ্যাঁ রিম্পি সবকিছু শিবের মাথায় দেওয়ার জন্য সব জোগাড় হয়ে গেল ঠিক বাড়িতে থেকেই। হ্যাঁ তো যাই হোক দুটো বেলপাতা বাড়ি থেকেই পেলাম, ছোট্ট গাছ আছে আমার একটা বেলপাতা, ওই জন্য বাড়িতে আমি আকন্দ ফুলের গাছ, বেলপাতা, বেল গাছ সব লাগিয়েছি। যে কোথায় যদি না পাই, হম একটা করে তো শিবের মাথায় দেওয়া যাবে বাবার মাথাতে, ওই জন্য আমি লাগিয়েছি। তাই ওখান থেকে দুটো পাতা নিয়ে এনে দিলাম। যাই সবকিছু রিম্পির জোগাড় হয়ে গেছে, বাবার মাথায় ও জল ঢালছে। হ্যাঁ তাই আমি বলছি যে তুমি শিবের মাথায় জল ঢেলেছিলে বলেই তুমি শিবের মতো বর পেয়েছো। আর সত্যি বলছি আমি তোমাদের কাছে ভাই ভাই বা পিসির ছেলে বা সামনে বলে বলছি না, সত্যি আমার পিসির ছোট ছেলেটা খুবই শান্ত ভালো, হ্যাঁ কোনো রাগ বা জোরে কথা নেই। তাই আমি বলছি তুমি শিবের মতো বর পেয়েছো, শিবের মাথায় জল ঢালো, তাই জন্য ঠাট্টা করছি। তাই এবার ভাবছি তাই যে বাড়িতে গিয়ে কি রান্না করবো। বাড়িতে আমি কিছু রান্না করিনি এখনো পর্যন্ত, কারণ তোমার দাদা ভাইও বলে গেল যে আজ দুপুরে খাবে না, তারপরে আমার মেয়েও আজকে দুপুরে খাবে না।
হ্যাঁ, খাবো বলতে ধরো রিম্পি আর আমি, তাই জন্য ভাবলাম যে তাহলে পরে ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি খিচুড়ি খেতে ভালোবাসো? তো বললো হ্যাঁ দিদিভাই আমি খিচুড়ি খেতে ভালোবাসি। তো আমি তো খুবই খিচুড়ি খেতে ভালোবাসি। তো যাই হোক, আমরা নিরামিষ ওই তোমার গোবিন্দভোগ আতপের আতপ চালের খিচুড়ি করলাম, আর সাথে পটল ভাজা, তারপরে তোমার আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর তোমার ইয়েতে আমরা চাটনি করলাম। হ্যাঁ, তাহলে আমাদের মানে কি বলবো আর কিছু লাগবে না। যাই হোক, আর এইটুকু। হ্যাঁ, তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর কি বলবো বলো তোমাদেরকে, আমি আর ভুল ত্রুটি হলে পরে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এতটুকু তোমাদের কাছে আবদার করব বারবার করে যে দিদি ভাই, দাদা ভাই, ছোট বড় সকলকে বলছি, অনুরোধ করছি আমার পাশে থেকো, লাইক শেয়ার অবশ্যই করো, আর ভুল ত্রুটি আমাকে ধরিয়ে দিও।